তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এখানে আছে মোচার তরকারি, আর এটাতে আছে পটল তেল। দেখো কত।
জাল বলি সে বুঝে নিয়েছে।
পায়খানা।
মানে ছোট বৌমার কথা বললাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমি তো খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে শনিবার, আর এখন কটা বাজে? এখন 6টা বাজে, 6:30 বাজে, 6টা 6:30। তো আমি কিন্তু অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি। তো তোমরা ভাবছো এখনো বিছানাটাই গোছাইনি আমি। তো আমি আগে বাইরে গেছি, উঠে তারপর বাইরের কাজ সেরেছি কিছু, তারপরে আমি ঘরে এসেছি। মানে বাইরের কাজ সেরে তারপরে ঘরে এসে আমি বিছানাটা গোছাই, কারণ বিছানাটা একটু ভালোভাবে না গোছালে, ভালোভাবে না থাকলে আমার ঠিক ভালো লাগে না। তো সেজন্য আমি বিছানাটা একটু ধীরে সুস্থে ভালো ভালো করে পরিষ্কার করে গোছাই। তো এটা যদি আমি আগে থেকে গোছাতে যাই ভালো ভালো করে, তো অনেকটা লেট হয়ে যাবে, তো বাইরের কাজগুলো পড়ে থাকবে, তো বাসি কাজ সেগুলো আগে সারতে হয়। তো সেই জন্য সেগুলো আগে সেরেছি। আর আমার শাশুড়িও আছে, মা আছে, মাও উঠানটা ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি বাকি কাজগুলো করেছি। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর দেখো গাইস, আজকে কিন্তু খুব গরম পড়ছে, মানে গরমে পুরো ঘেমে গেছে, আর ফ্যান চলছে না। দেখো এই যে ফ্যান চলছে না, ফ্যান চললে তোমরা কিচ্ছু শুনতে পাবে না, যেটুকু শুনতে পাচ্ছ কিচ্ছু শুনতে পাবে না, মানে এত ফ্যানের আওয়াজ, পুরো হেলিকপ্টারের মতন ধপ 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 করে। তো সেই জন্য ফ্যানটা বন্ধ করে রেখেছি। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো টাটা। তো বন্ধুরা বিছানাটা গোছানো আমার হয়ে গেছে। তো এই যে দেখো এখানে আছে আমার পানির বোতল।
তো বন্ধুরা সকালের জন্য সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর কিছু পান্তা ভাত আছে, ওটাতে হয়ে যাবে। এখন উনুন পাড়ে একদম যেতে ভালো লাগছে না, আজকে যা গরম পড়েছে, মানে জাস্ট বলা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে। আর এই যে দেখো এখানে আমি ছাগলের জন্য ও ঘাস বিচুলি এগুলো দিয়ে দিচ্ছি, ওদের অনেকক্ষণ দেওয়া হয়নি, খাবে ওরা, খিদে পেয়েছে ওদের।
নে খা। তো বন্ধুরা ছাগলগুলোকে এখন খেতে দিলাম। তো আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, তো চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে দেখো আবার উঠান ঝাড় দিতে লেগে গেছি, কারণ সকালে কিন্তু একবার ঝাড় দেওয়া হয়ে গেছে অলরেডি। আর যাদের বাড়িতে ছাগল গরু বা হাঁস মুরগি এগুলো থাকে না, তাদের বাড়িতে দেখবে সব সময় নোংরা হয়ে থাকে, উঠোন ফুঠোন ঝাড় বারবার ঝাড় দিতে হবে, কারণ হাঁসে বা মুরগি বা ছাগলের নোংরা করবে। আর আমাদের বাড়িতে তো এত ছাগল রয়েছে, আর যেহেতু সব বাচ্চা তো ওরা খুব নোংরা করে, তো সেই জন্য বারবার উঠান ঝাড় দিতে হয় আর কি। তো আমি এই জন্য ঝাড় দিচ্ছি, দেখে মনে হচ্ছে যেন একবারও সকাল থেকে উঠান ঝাড় দেওয়া হয়নি, কিন্তু না, এর আগেও একবার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু সবে 9টা 9:30 মনে হয় বাজে। তো এখন খাওয়া দাওয়া সেরে সবে উঠানটা ঝাড় দিতে আসলাম। আর উঠোন ফুঠান না পরিষ্কার থাকলে সবসময় ভালো লাগে না। আর আমি উঠোন যে দিনে কতবার ঝাড় দিই কোনো ঠিক ঠিকানা নেই, কারণ নোংরা হয় প্রচণ্ড, সেই জন্য। তো চলো, এই যে দেখো আমাদের বাথরুমের দরজাটা ভেঙে গেছিলো, তো ওই যে আমার দেওর একটু ঠিক করে দিচ্ছে, ওকে বললাম একটু ঠিক করে দে, তো সেই জন্য ও ঠিক করে দিচ্ছে। আর আমি এদিকে রান্নার জন্য বসে গেছি, মোচা আর আলু কেটে নিয়েছি। এখানে আছে পটল আলু, তেল পটল করব। আর এখানে আছে মায়ের জন্য নিম পাতা, মা নিম পাতা ভাজা খাবে, জানি না কি করে খাবে। তো চলো রান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এখানে আছে মোচার তরকারি, আর এটাতে আছে পটল তেল। দেখো কত সুন্দর তেল ভাসছে। আর এই যে মায়ের জন্য মা খাবে নিম পাতার ভাজা, মানে কি করে খাবে আমি জানি না, ঠিক আছে, আমি তো খেতেই পারবো না।
তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখলে তো এখন দেখো গরমে পুরো এক হাল হয়ে গেছে। তো এই জন্য আমাদের বাড়ির পাশে যেহেতু সাইডে মাঠ রয়েছে, তো সাইডে একটু বসে আছি যাতে একটু গরমটা কম লাগে, তো সেই জন্য। আর এদিকে দেখো ডক্টর এসে গেছে, আমি স্নান ধান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে উঠে দেখি আমার এই ছাগলের বাচ্চা।
তাই তো হচ্ছে আজকাল।
টলে টলে পড়ছে, পড়ে যাচ্ছে, উঠতে পারছে না, পুরো নেই গেছি। যা চ চ,
স্লাইন খাওয়াতে, স্লাইন তাই তো হয়েছে
দেহ কিচ্ছু নেই, পুরো একদম দেখো নড়ছে।
গলাটা ধরো, সিলাইন খাওয়ান দরকার, তাহলে শক্তিটা এসে তো পাই না। এর ইঞ্জেকশন দিলাম এর আগে,
হ্যাঁ, দুই ভাই পরপর দেখে গেলে আগে ও, তারপর আবার পরে।
জ্বর আছে মানে গা ধোয়ানোর পর জ্বরটা কমিয়ে এসেছে, মানে ঠান্ডা হয়ে গিয়েছে।
গা গরম ছিল যখন ধোয়ালাম।
খুব পাতলা কথা, খুব
হ্যাঁ।
হ্যাঁ দুবার দেখলাম চোখে।
চোখ টোক সব বসে গিয়েছে।
তো বন্ধুরা এদিকে দেখো ডক্টর স্যালাইন পানি গুলছে ছাগলের বাচ্চাটাকে খাওয়ানোর জন্য, কারণ বলছে শরীরে একটু পানি নেই। তো দেখো মানে কীভাবে মায়ের কাছে দাঁড়িয়ে আছে আর কি, মানে এতটা শরীর খারাপ হচ্ছে জানি না কীভাবে। ডক্টর কিন্তু ভরসা দিচ্ছে না, বলছে বাঁচবে না, জানি না কী হবে। তো ওই যে স্যালাইন পানিটা খাওয়ানো হচ্ছে।
দেখো এতটা শরীর খারাপ যে কখন হয়ে গেল বুঝতেই পারিনি।
বন্ধুরা, কাল শনিবারের দিন ভিডিওটা চালু করেছিলাম আর আজকে রবিবারের সকাল হয়ে গেছে। কালকে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, দেখলে যে ডক্টর এসেছিল ছাগলের বাচ্চাকে দেখার জন্য। তো উনি মানে ডক্টর যেটা বললো সেটার পরে আর মন মেজাজ ভালো নেই। কত শখ করে আমি মানে সবসময় বলতাম যে আমার যেন খাসি, মানে আমার ছাগলের যেন একটা খাসির বাচ্চা হয়। তো সেটাও হয়েছিল, দুটো হয়েছিল। তো একটা এইভাবে হঠাৎ করে যে শরীর খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি, তো সেই জন্য ডক্টর নিয়ে এসেছিলাম। তো উনি বললো যে ভরসা নেই, বাঁচতে পারে না পারে। তো সেই জন্য তাও একটু দেখিয়েছিলাম। তারপরে রাত্রি কতবার উঠে উঠে দেখেছি ঠিক আছে কিনা। তো দেখলাম যে রাত্রি যত রাত যাচ্ছে তত নেতিয়ে পড়ছে, মানে শরীরটা খারাপ আরো হয়ে যাচ্ছে, বাঁচার ভরসা আমিও পাইনি। তো তাও দেখে দেখে উঠছি, ভালো লাগছিল না। তো তারপরে সকালবেলা উঠে দেখি সে আর নেই, মরে গেছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, এখনো বাইরেই রয়েছে। আর এখন কিন্তু অনেকটা সকাল, তো আর ভিডিওটা হয়তো কন্টিনিউ করবো না, তো এখানেই শেষ করে দেবো। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর আজকেও কিন্তু প্রচন্ড গরম পড়েছে, তো সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো একটু গরমের দিক থেকে। কারণ ছাগলটারও যা ডক্টরে বললো যে গরম থেকে এটা বেশি হয়েছে, তো সেই জন্য বলছি মানুষেরও ওরকম হচ্ছে অনেকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো দেখিয়ে দিই।